আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা আপনারা জানেন যে কাতারের বেশিরভাগ মসজিদেই কিন্তু বাংলাদেশি ইমাম এবং মুয়াজ্জিন রয়েছে। সরকারি মসজিদগুলোর কথা আমি বলছি। এর আগের একটি ভিডিওতেও এটি নিয়ে আমি আলোচনা করেছিলাম। তো বাংলাদেশি যারা হাফেজ আলেম যারা রয়েছেন তাদের জন্য কিন্তু একটা সম্ভাবনাময় একটি জায়গা এটি। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের পাশাপাশি কিন্তু এই আরব দেশগুলোতেও কিন্তু চেষ্টা করতে পারেন। বিশেষ করে আমরা যেহেতু কাতারে এখন রয়েছি, তো কাতারের সরকারি মসজিদগুলোতে কিভাবে একজন ইমাম এবং কিভাবে একজন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয় এ বিষয়ে কিন্তু আমরা আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম। তো আজকেও আমি এটা নিয়ে কিছু কথা বলবো। অনেকেই একটু দ্বিধাদ্বন্দ্বেতে থাকেন যে এখানকার সরকারি মসজিদগুলোতে কিভাবে নিয়োগ পরীক্ষা হয়, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় বা সুযোগ সুবিধা বা কেমন। তো আমরা চেষ্টা করব এটা নিয়ে আপনাদের বিস্তারিত জানানোর। তো আজকে অল্প কথায় কিছু বলি, সেটা হচ্ছে আপনারা যারা চাইবেন যে বাংলাদেশ বাংলাদেশ থেকেও আপনারা কিন্তু এটার জন্য আবেদন করতে পারেন। আবার যারা কাতারের মধ্যে যারা রয়েছেন তাদের জন্য বিষয়টা আরেকটু সহজ। কাতারের মধ্যে এসে কাতারে যে কোনো একটি ভিসায় এসে আপনি কিন্তু এখানে ইমাম অথবা মুয়াজ্জিন হিসাবে নিয়োগ পরীক্ষা কিন্তু দিতে পারেন, মানে আপনার ইন্টারভিউ কিন্তু দিতে পারেন। এখানে আরেকটি সবচেয়ে মজার কথা হচ্ছে যে এই ইন্টারভিউ দেওয়ার জন্য অনেকেই হয়তো একটু মানে চিন্তা করেন, একটু টেনশন করেন যে এখানে কিভাবে পরীক্ষা হবে বা কি ধরনের প্রশ্ন হবে বা কি কি বিষয়ের উপরে পরীক্ষা নেওয়া হবে, অনেকেরই হয়তো ধারণা থাকে না। তো এটার জন্য একটা সুন্দর একটা বিষয় কিন্তু এখানে চালু রয়েছে। আপনারা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে যে মসজিদটি রয়েছে, এই মসজিদে কিন্তু আমাদের বাংলাদেশেরই একজন সুযোগ্য সন্তান, কৃতি সন্তান এবং একজন অনেক বড় একজন আলেম কিন্তু এখানকার ইমাম হিসাবে উনি নিযুক্ত রয়েছেন। তো উনারই তত্ত্বাবধানে প্রতি সপ্তাহের শনিবার উনি কিন্তু এই কাতারের সরকারি মসজিদগুলোতে কিভাবে একজন ইমাম নিয়োগ দেওয়া হয় বা কিভাবে একজন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয় এটার পরীক্ষার ব্যাপারে সুস্পষ্ট কিন্তু একটু তিনি গাইডলাইন কিন্তু এখানে দিয়ে থাকেন এবং সুন্দরভাবে ছাত্ররা যারা এখানে পরীক্ষা দেবেন, ইমাম এবং মুয়াজ্জিন হিসাবে যারা পরীক্ষা দেবেন তাদেরকে কিন্তু সুন্দর একটি গাইডলাইন তিনি দিয়ে থাকেন এবং প্রশ্ন ধরন কেমন হবে, কোথা থেকে প্রশ্নগুলো হতে পারে, সম্পূর্ণ বিষয় কিন্তু তিনি একটি ধারণা দিয়ে থাকেন এবং তিনি মস্ক করিয়ে থাকেন এখানে। তো আপনারা, আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে এখানে দুইভাবে পরীক্ষা হয়ে থাকে, একটি হচ্ছে কোরআন থেকে, আরেকটি হচ্ছে কিতাব থেকে। তো এখানে কোরআন এবং কিতাব দুইটার উপরেই কিন্তু এখানে পড়ানো হয়। এখানে আরেকজন আলেম রয়েছেন, তিনি কিতাবের উপরে মস্ক করিয়ে থাকেন বা পড়িয়ে থাকেন। আর আমি যার কথা বললাম কারি হুসাইন সাহেব, উনি কিন্তু কোরআনের উপরে কিন্তু প্রস্তুতি সম্পন্ন করিয়ে থাকেন এবং তারই তত্ত্বাবধানে কিন্তু এখানে একটি হালাকা চালু রয়েছে। তো এটি প্রতি সপ্তাহের স্যাটারডেতে এটি অনুষ্ঠিত হয়, বাদ ফজর, ফজরের পর থেকে শনিবার, প্রতি সপ্তাহের শনিবার ফজরের পর থেকে কিন্তু এটির কার্যক্রম চালু হয়। তো আপনারা যারা কাতারের মধ্যে রয়েছেন তারা কিন্তু এখানে জয়েন করতে পারেন। যারা হাফেজ রয়েছেন, আলেম রয়েছেন, তারা কিন্তু এখানে জয়েন করলে আমি মনে করি যে আপনারা সুন্দর একটি ধারণা পাবেন এবং পরীক্ষার আগে সুন্দর একটি প্রস্তুতি সম্পূর্ণ করতে পারবেন। আর যারা বাংলাদেশে রয়েছেন তারা কাতারে আমি মনে করি আপনারা যে কোনো ভিসায় চলে আসেন। যারা হাফেজ রয়েছেন বা আলেম রয়েছেন তারা যদি কাতারের সরকারি মসজিদে যদি আপনারা যদি চাকরি করতে চান তাহলে আপনারা যে কোনো ভিসায় কাতারে ফ্রি ভিসায়ও চলে আসতে পারেন বা যে কোনো ভিসায় কাতারে চলে আসতে পারেন। এসে কিন্তু কাতার থেকেই কিন্তু আপনি পরীক্ষা দিতে পারেন। তো পরীক্ষা দেওয়ার আগে আপনারা যদি এখানে যদি আসেন, এখানে এসে সুন্দর একটি গাইডলাইন আপনারা পেয়ে যাবেন এবং কিভাবে পরীক্ষা দিতে হবে, কিভাবে প্রস্তুতি নিতে হবে, এটা সম্বন্ধে সুন্দর একটি ধারণা কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। আরেকটা সব থেকে মজার কথা হলো যে এখানে আমি যার কথা বললাম কারি হুসাইন সাহেব, উনি কিন্তু এই সার্ভিসটি সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে থাকেন। ইনি এটার জন্য কোনো প্রকারের হাদিয়া কিন্তু নেন না। তো এইটা আলহামদুলিল্লাহ বিশাল বড় একটা খেদমত, দিনের জন্য এটা অনেক বড় একটা একটা খেদমত। তো ইনি তিনি কিন্তু কোনো হাদিয়া ছাড়াই কিন্তু এটির আঞ্জাম দিয়ে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। তো আমরা সবাই তার জন্য দোয়া করি। তার এখানে তার এখানে ক্লাস করে বা তার এখানে তার এখানে এসে কিন্তু অসংখ্য ইমাম এবং মুয়াজ্জিন কিন্তু এখানে কাতারের বিভিন্ন মসজিদে কিন্তু তারা তাদের কিন্তু চাকরি অলরেডি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য একটা বিশাল বড় ব্যাপার। তো আপনারা চাইলে কিন্তু এই সুযোগটি কাজে লাগাতে পারেন। তো আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিতরে নিয়ে যাব এবং দেখাবো যে ভিতরে পরিবেশটা কেমন এবং তিনি কিভাবে এই কার্যক্রমগুলো পরিচালনা করেন। তো চলুন আপনাদেরকে একটু দেখাই।
يقولون إنما يعلمه
আইনের সাকিন সবগুলো এরকম আলাম
ولقد نعلم ولقد نعلم إنهم يقولون
হ্যাঁ, إنهم
ولقد نعلم أنهم
ولقد نعلم أنهم ولقد نعلم أنهم يقولون فليحذر الذين يخالفون عن أمره.
ولقد نعلم أن.
আয়াতের শুরুতে বলা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নামা কানা কাওলাল মুমিনিন।
الله ويتقه فأولئك ويتقه فأولئك
তাক কেন হবে? তাক ক ক তাক কেন হবে? তাক কালকালার হরফের মধ্যে দুইটা হরফ ইস্তিআলা থেকে আসছে না, এগুলোর তো আওয়াজ বাড়ার করতেছে না। আওয়াজ
ويتقه فأولئك هم الفائزون.
ওয়ায়াত্তাক ওয়া আকসামু, এরকম হবে না, আকলাম ওয়ায়াত্তাকহি
ويتقه فأولئك هم الفائزون. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر
আল্লাহু আকবার আল্লাহ, এভাবে কেমন সুন্দর করে গলা
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر
হুয়া আকবার কেন না হচ্ছে? আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই সূরা ফাতিহার মতো আর কি।
الله أكبر الله أكبر.
তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পেলেন যে ভিতরের আসলে অবস্থাটা কেমন। অসংখ্য কিন্তু হাফেজ আলেমরা এখানে এসেছেন, তাদের প্রস্তুতি কিন্তু তারা নিচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সেখানে আমাদের সেই প্রাণপ্রিয় উস্তাদ কারি হুসাইন সাহেব উনি কিন্তু রয়েছেন। তিনি কিভাবে প্রস্তুতি সম্পূর্ণ মানে নিতে হয় সেটি কিন্তু তিনি হাতে কলমে একদম প্র্যাকটিক্যালি কিন্তু তিনি মস্ক করিয়ে দিচ্ছেন। আজান প্র্যাকটিস করাচ্ছেন, সূরা ফাতিহা প্র্যাকটিস করাচ্ছেন, বা যেখান থেকে যেখান থেকে কোশ্চিন হতে পারে সেগুলো কিন্তু তিনি সুন্দরভাবে কিন্তু সেগুলো বুঝিয়ে দিচ্ছেন। তো এটি আলহামদুলিল্লাহ বিশাল বড় একটা খেদমত দিনের জন্য। এটি তিনি যেটি করে যাচ্ছেন এটি কিন্তু আসলে এটা অভাবনীয় বিষয় একটি, কোনো হাদিয়া ছাড়া। বর্তমান যুগে তো টাকা পয়সা ছাড়া বা হাদিয়া ছাড়া কেউ কোনো কিছুই করতে চান না। কিন্তু দেখেন ওনার যে সেবাটা, এটি কিন্তু আসলে অসাধারণ। আমরা সবাই তার জন্য দোয়া করব। তো আমি সর্বশেষে যেটি বলবো যে যারা হাফেজ আলেম যারা রয়েছেন তারা শুধুমাত্র বাংলাদেশের মধ্যে চেষ্টা না করে, কারণ আমাদের দেশের অবস্থা কি জানেন, বাংলাদেশে হাফেজ আলেমদের কিন্তু আমরা সেই রকম যোগ্য সম্মান কিন্তু দিতে পারিনি। কিন্তু আপনি এই আরব দেশগুলোতে আসেন, দেখেন এদেরকে কিভাবে সম্মান দেওয়া হয়, এদেরকে মাথায় করে রাখা হয়। তো আমি মনে করি শুধু বাংলাদেশের মধ্যে আপনারা চেষ্টা না করে, আপনাদের মেধা রয়েছে, বাংলাদেশে হাফেজদের যথেষ্ট মেধা রয়েছে, এদের যা সুর, এদের যা কণ্ঠ, এটি কিন্তু সারা বিশ্বে কিন্তু আলোচিত বিষয় একটি। তো আপনারা আপনাদের মেধা, আপনাদের সবকিছু কাজে লাগিয়ে আপনারা কিন্তু দ্বীনের খেদমতের জন্য এই কাতারেও আসতে পারেন। কাতারের সরকারি মসজিদগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, যেটা আমি এর আগের একটি ভিডিওতে বলেছিলাম, আপনারা সেই ভিডিওটি ভিডিওটি দেখে আসতে পারেন। তো আমি সর্বশেষে যেটি বলবো যে হাফেজ আলেম যারা রয়েছেন তারা এই সুযোগটি কাজে লাগান। আশা করি আপনাদের দুনিয়া এবং আখিরাত দুইটাই কিন্তু বরকতময় হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই রাখছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে এরকম আরো ইনফরমেশন নিয়ে, বেশি ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমরা কিন্তু আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা, সর্বশেষে বলবো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব এবং আপনাদেরকে সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করব সবকিছু সম্বন্ধে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।